বাবাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব সত্যি তুমি বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে তুমি এতদিন ধরে যেটা চেয়ে আসলে সেটাই হবে একটা মানুষ একটা মানুষকে যতভাবে বোঝানোর চেষ্টা করতে পারে আমি সেই সবভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি কিন্তু দিন শেষে ফলাফল একটাই তুমি রাজি হওনি আর যেহেতু তুমি আমার সহধর্মী নিয়ে আমার জীবনের অনেক মূল্যবান সময় তোমার সাথেই কাটে আমার জীবনের বাকিটা সময় তোমার সাথেই কাটাতে হবে তাই তোমার সাথে অশান্তি করে কোনো ডিসিশন নিয়ে যে আমি জীবনে সুখী হতে পারবো না সেটা আমার বোঝা হয়ে গেছে তোমার কথাই থাকবে আমি বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব আচ্ছা তুমি এই বিষয়টা নিয়ে মন খারাপ করছো কেন বলো তো বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে ক্ষতিটা কোথায় ক্ষতি নেই আমার বাবা ছোট থেকে আমাকে এত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছেন আজকে সেই বাবাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি এই ডিসিশনটা নেবার পর থেকে নিজের দিকে তাকাতে আমার ঘৃণা বোধ হচ্ছে তুমি তো জানো ছোটবেলায় আমার মা মারা গেছেন আমার একমাত্র অভিভাবক একমাত্র বন্ধু সবকিছুই ছিলেন আমার বাবা এই পৃথিবীতে আমার বাবার আমাকে ছাড়া কেউ নেই এক্স্যাক্টলি আমি তোমাকে এটাই বারবার বলছি যে বাবার তুমি ছাড়া আর কেউ নেই এখন তুমি কি বাবাকে সারা দিন সময় দিতে পারো বুকে হাত দিয়ে বলো সত্যি করে বলবা না যদিও সেটা আমার পাড়া উচিত ছিল কিন্তু সন্তান হিসেবে আমি কখনোই ততটা যোগ্য ছিলাম না আমার বাবাকে ততটা সময় আমি কখনো দিতে পারিনি সেটাই তো বাবা বাসায় থাকলে তুমি তো আর বাবাকে সময় দিতে পারো না আর আমি আমার কাজ নিয়ে থাকি ব্যস্ত তাহলে এই যে মানুষটা সারা দিন বাসায় একা একা বসে থাকে ওনার কি ভালো লাগে বলো এই বয়সে এসে সে একাকিত্বে কতটা ভোগে তুমি জানো বাবা যদি এখন বৃদ্ধাশ্রমে যায় তার সমবয়সী কত মানুষকে সে ওখানে খুঁজে পাবে ওখানে গেলে তার বন্ধু হবে বান্ধবী হবে কথা বলার কত মানুষ হবে বলো কথা বলার জন্য হয়তো সেখানে তার অনেক মানুষ থাকবে শুধু থাকবে না তার নিজের ছেলে ইমোশনালি চিন্তা করলে চিন্তা করে যায় কিন্তু একটু লজিক্যালি ভাবো বাবা যখন তার সমবয়সী বন্ধু পাবে কথা বলার মানুষ পাবে বাবার কি ভালো লাগবে না বলো বাবার ভালো লাগবে কি লাগবে না সেটা আমি কিভাবে কেন যে সারা বিয়ে করতে সেটা তো সবচেয়ে ভালো বাবাই বলতে পারবেন প্রতিটি ঘরের সমস্যা বাবা বলেন ভালো লাগবে না কি ব্যাপার বাবা আপনি মন খারাপ করছেন কেন আপনি তো ওখানকার বিষয়টা বুঝতেই পারছেন না একবার যদি বুঝে যান তাহলে আর ওখান থেকে আসতেই চাইবেন না হ্যাঁ তুমি তো সেটাই চাইছো যাতে বাবা আর কখনো সেখান থেকে ফিরে না আসে তাই তো না না আমি তো সেটা বলিনি হ্যাঁ তুমি সেটাই বলেছো কিন্তু হয়তো বা তোমার কাছে মনে হচ্ছে তুমি সেটা বলো অথবা তোমার কাছেও মনে হচ্ছে তুমি সেটাই বলেছো কিন্তু তুমি স্বীকার করছো না তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো মিষ্টি করে কথা বলেও যে বীজ ঢালা যায় এটা সম্ভবত তোমাকে না দেখলে একটা মানুষ কখনোই বলতে পারবে না তুমি কিন্তু শুধু শুধু এখন আমাকে ফুল বুঝছো যেহেতু সংসারটা আমাদের দুজনের তাই সকাল বিকাল আমাকে তোমার কথা শুনতে হচ্ছে তাই আমি যত যাই বলি না কেন দিন শেষে তোমার ডিসিশনকে আমার মেনে নিতে হবে কারণ আমি চাই না আমাদের সংসারে কোনো রকমের কোনো অশান্তি হোক বাবাকে আজকেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিব তবে হ্যাঁ তোমার কথা মেনে নিচ্ছি বলে তুমি ভেবো না যে তুমি রাইট আমাকে বাধ্য হয়ে তোমার কথা মেনে নিতে হচ্ছে যাও এবার বাবার ব্যাগটা গুছিয়ে দাও আমি ওনাকে নিয়ে বের হব তোমরা শুধু মিলেমিশে থাকো কোনো অশান্তি করো না আমার ব্যাগ আমি নিজেই গুছিয়ে নিতে পারবো সেটা নিয়ে তোমরা একটু চিন্তা করো না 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 বাবা আপনি কষ্ট করে ব্যাগ গুছাতে যাবেন কেন আপনার ব্যাগ আমি গুছিয়ে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ সেটাই তো ভালো হয় বাবাকে খেদমত করার সুযোগ হয়তো ভবিষ্যতে তুমি কখনোই পাবে না তুমি গুছিয়ে দাও সেটাই ভালো হবে আর হ্যাঁ সাথে আমাদের দুজনের ব্যাগটা গুছিয়ে নিও কি বলতেছ তুমি আমাদের দুজনের ব্যাগ গুছাবো কেন আমরা কি কোথাও যাচ্ছি আচ্ছা তুমি কি কোনো সারপ্রাইজ প্ল্যান করেছো আমার জন্য আমরা কি কোথাও দূরে যাচ্ছি সত্যি সত্যি আচ্ছা কোথায় যাচ্ছি বলো তো দেশের ভেতরে নাকি দেশের বাহিরে না আমরা দেশের বাহিরে কোথাও টুরে যাচ্ছি না ইভেন দেশের ভেতরেও কোথাও টুরে যাচ্ছি না আমরা তো টুরেই যাচ্ছি না আমরা আমাদের নতুন ভাড়া বাসায় উঠে যাব এই জন্য তোমাকে ব্যাগ বলেছি আমাদের নতুন ভাড়া বাসায় উঠবো মানে আমি এই বাসা ভাড়া নিয়েছি তো আমি তোমাকে অবশ্যই বলতাম কিন্তু বলার সুযোগটা পাইনি আমাদের নিজেদের বাসা আমরা আরেকজনের বাসায় ভাড়া উঠবো কেন আমাদের নিজেদের বাসা থাকার পরেও আমরা তো আরেকজনের বাসায় ভাড়া উঠছি না আমাদের নিজেদের কোনো বাসাই নেই এজন্য আমরা আরেকজনের বাসায় ভাড়া উঠছি তুমি কি বলছো বলো তো তোমার কথা কিন্তু আমি বুঝতে পারছি না না দেখো বাসাটা তো আমি আমার চাকরির টাকা দিয়ে করিনি আর তুমিও যৌতুকে তোমার বাবার বাড়ি থেকে বাসাটাকে নিয়ে আসুন এই বাসাটা আমার বাবা সারা জীবনের কষ্টের টাকা দিয়ে বানানো তারপরও বাবা এই আমাকে তোমাকে থাকতে দিয়েছেন এটা তার উদারতাই বলতে পারো কারণ বাসাটা তো আমার না বাবার হ্যাঁ তাতে কি হয়েছে তোমার বাবার বাসা তুমি তো পাবে নাকি নাকি অন্য কেউ পাবে তোমার তার কোনো ভাই বোন নেই বাবার যা কিছু আছে সব তো তুমিই পাবে হ্যাঁ পেতাম অবশ্যই পেতাম সেটা তখনই পেতাম যখন আমি শেষ বয়স পর্যন্ত বাবাকে দেখাশোনা করতাম আমার দায়িত্বটা আমি পালন করতাম তখন বাবার দায়িত্বের জায়গা থেকে সে আমাকে বাসাটা দিয়ে যেতেন এখন আমি তো আমার দায়িত্বটা পালন করতে পারছি না তাকে দেখাশোনা করতে পারছি না আমাকে তোমার কথা মেনে নিয়ে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হচ্ছে সেদিক থেকে বাবাও কিন্তু তার দায়িত্বটা পালন না করলেও পারেন এখন আমি তুমি আমরা প্ল্যানিং করে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে যাচ্ছি তার জীবনের শেষ সম্বল বলতেও তো একটা কিছু তার প্রয়োজন আছে তাই না দেখো কিছুদিন পরে বা কিছু বছর পর যদি বাবার কিছু হয়ে যায় তাকে কে দেখাশোনা করবে তুমি নিশ্চয়ই করবে না আর আমি তখন চাইলেও বাবার জন্য কিছু করতে পারবো না কারণ কিছু করতে গেলেই তুমি আমার সংসারে অশান্তি করবা যেটা আমি চাই না তখন বাবা যাতে সেফ অ্যান্ড সিকিউর একটা লাইফ লিড করতে পারে এজন্য বাবার এককালীন কিছু টাকার প্রয়োজন আমি মনে করি তাই বাবা একটা ডিসিশন নিয়েছেন ডিসিশনটা হল এই বাড়িটাকে বিক্রি করে দিয়ে যত টাকা পাওয়া যায় সমস্ত টাকা সে তার ব্যাঙ্ক ডিপোজিট করে রাখবেন আর এই বিষয়ে আমাদের পারিবারিক উকিলের সাথে আমাদের কথা হয়ে গেছে আমি আশা করছি আগামীকালকের মধ্যেই বাসাটা বিক্রি হয়ে যাবে আর সমস্ত টাকা বাবার অ্যাকাউন্টে ঢুকে যাবে সুতরাং কালকের পরের দিন থেকে আমরা কিন্তু এই বাসার মালিক আর থাকছি না আমাদেরকে আলটিমেটলি একটা ভাড়া বাসাতেই উঠতে হবে যেটার কারণে আমি একটা ভালোবাসাও ঠিক করে ফেলেছি আর তোমাকে ব্যাগ গোছাতে বলছি এই সত্যি করে বলো তো তুমি কি আমার সাথে মজা করছো বাবা সত্যি করে বলেন তো আপনারা দুজনে মিলে কি আমার সাথে মজা করছেন ও এসব কি বলছে আর আপনি আপনার ছেলেকে দাও বিক্রি করে দিবেন আপনি কেমন বাবা তুমি ততটাই ভালো বাবা যতটা ভালো ছেলে আমি হতে পেরেছি আমি ছেলে হিসেবে যতটা ভালো হতে পেরেছি তার চেয়ে ভালো বাবা তো তুমি চাইলেও হতে পারবেন না আর তার হওয়া উচিত না জীবনে ভালো হওয়ার প্রয়োজন আছে কিন্তু মাত্র অতিরিক্ত ভালো হওয়া মানুষের জন্য ক্ষতিকর করে শেষ বয়সে তার দেখাশোনাটা পর্যন্ত আমি করতে পারছি না কাপুরের মতো তাকে বৃদ্ধাশ্রমে আমি রেখে আসছি আর সে তার বাসাটা বোকার মতো আমাকে লিখিতে চলে যাবেন এটা কি হয় এটা হয় না এটা হওয়া উচিত না আর আমি সেটা হতে দেব না ইটমালে মারলে পার্থ তো খেতেই হবে ইট তো মারা হয়ে গেছে সেটা আমি বুঝে মারি না বুঝে মারি আর তোমার কথা শুনিয়ে মারি ইট যেহেতু মারা হয়েছে পাট কেলে এবার খেতে হবে আর সেটার জন্য তোমার আর আমার আমাদের দুজনেরই প্রস্তুতি নেওয়া উচিত যা গেয়া কথা বাড়িয়ে লাভ নেই তোমাকে আর আমাকে এই বাসা ছাড়তেই হবে যেমনটা বাবাকেও ছাড়তে হবে তুমি যাও আমাদের ব্যাগগুলো গোছাও বাবারটা বাবা গুছিয়ে নেবেন আসে বিকালের মধ্যে আমাদেরকে এই বাসাটা ছাড়তে হবে এই না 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 তুমি এসব কি বলছো আমরা কোথায় যাব কি ব্যাপার তুমি তো ভয় পাচ্ছ কেন আমার তো স্বামী হিসেবে তোমার প্রতি কিছু দায়িত্ব কর্তব্য আছে নাকি তোমাকে আমি রাস্তায় বা গাছতলায় কোথাও নিয়ে ফেলবো না আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু আমি তোমাকে দেবার চেষ্টা করব শুধু বাবার হকটাকে আমি ছিনিয়ে নিতে চাচ্ছি না বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন থাকার জন্য বাসস্থানের প্রয়োজন খাবার আর বাসস্থান দুটোতে আমি তোমাকে দিচ্ছি হোক না সেটা ভাড়া বাসা কিন্তু বাসা তো তোমার ভাড়া বাসায় যেতে সমস্যাটা কোথায় তাই বলে আমরা নিজেদের বাসা ছেড়ে চলে যাবো শেষ ঠিকানা বলে একটা কথা আছে না নিজেদের বাসা ছেড়ে আমরা কিভাবে চলে যেতে পারি আমরা ওভাবেই আমাদের সৃষ্টিখানাকে ছেড়ে চলে যেতে পারি যেভাবে আমার বাবা তার নিজের শেষ আশ্রয়কে ছেড়ে চলে যাচ্ছেন না না বাবা চলে যাচ্ছে এটা তো কি কে বললো বাবাকে কি আমি চলে যেতে দেবো নাকি কি বলো কি বাবাকে যেতে দিবে না

এই ব্যাপারটা না তোমার চেয়ে চমৎকার ভাবে কেউ কখনো করতে পারবে না তবে সোজাভাবে হোক আর বাঁকা ভাবে হোক তুমি যে সঠিক রাস্তায় আসতে পেরেছ এজন্য আমি তোমার প্রতি খুবই খুশি আচ্ছা বাবা এখন তাহলে তুমি কি বলো উকিলকে কি ডাকবো নাকি ডাকবো না বাবা তুমি যেটা ভালো মনে করো সেটাই করো আমার এখানে কিচ্ছু বলার নাই দয়া করে তুমি আমার সামনে থেকে এখন যাও এই পৃথিবীতে যারা মিষ্টি কথা দিয়ে বিষ ঢালে এই মানুষগুলো প্রচন্ড রকমের ভয়ানক হয় একটা সবকে বিশ্বাস করা যায় কিন্তু এই মানুষগুলোকে বিশ্বাস করা যায় না ও যখনই সুযোগ পাবে বাবাকে ছোট ছোট বিষয় নিয়ে অপমান করতে চাইবে অপদস্থ করতে চাইবে সেটাও আমার জানা তবুও চাইলেও আমি ওকে ছেড়ে দিতে পারবো না কারণ ও আমার সহধর্মী নিয়ে প্রত্যেকটা মানুষের প্রতি আমার দায়িত্ব রয়েছে কর্তব্য রয়েছে যেটাকে আমার যে কোনো পরিস্থিতিতে পালন করতে হবে পৃথিবীর যত দায়বদ্ধতা সব যেন পুরুষের কাঁধে এসেই পড়েছে পুরুষকে বোঝার মতো কেউ কোনো কালেই ছিল না